আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Mehnaj Blog. যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। ভিডিওর টাইটেল দেখে হয়তো আপনারা বুঝতেই পেরেছেন যে কী নিয়ে হতে পারে আজকের ব্লগটি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ধন্যবাদ। আজকে শুক্রবার, আমার আব্বু আসবে আমাদের বাসায়, সে তার নাতি নাতনিকে দেখতে আসবে। তো তার জন্যই আমি কি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আসলে সত্যি কথা বলতে গেলে আমি তেমন কিছুই করিনি, তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকলে হয়তো দেখতে পারবেন। তো যাই হোক, এই ভিডিও ক্লিপগুলো হচ্ছে আগের দিনের ভিডিও। আব্বু আসার আগের দিন আমি Pudding বানিয়েছিলাম একটা। এখন আমি Pudding টা চুলায় বসিয়ে দিলাম, তিরিশ মিনিটের জন্য অপেক্ষা করব, এরপরেই হয়ে যাবে। তো এরপরেই আমি Pudding টা রেখে দিয়েছিলাম ফ্রিজে ঠান্ডা হওয়ার পর। এই ভিডিও ক্লিপটা হচ্ছে আজকে সকালের ভিডিও। তো এই যে দেখুন কত সুন্দর একদম পারফেক্টভাবে হয়েছে Pudding টা, মাশাল্লাহ। তো এখন আমি Pudding টা মোল্ড আউট করে নিয়েছি। তো সারা রাত যেহেতু ফ্রিজে ছিল, তো এটা আরও বেশি সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। আমি যখন সবসময় Pudding টা মোল্ড আউট করি তখনই ভেতরে জানি কেমন একটা ভয় কাজ করে, মনে হয় যদি ভেঙে যায়। আসলে এই ক্ষেত্রে আপনার যদি গরম Pudding টাই যদি আপনারা মোল্ড আউট করেন তাহলে সেই ক্ষেত্রে ভেঙে যেতে পারে। তা আমি যেহেতু ফ্রিজে একদম সারা রাত রেখে দিয়েছি, খুব সুন্দরভাবে সেট হয়েছে, তাই ভাঙার কোনো চান্স থাকবে না। আর এই যে দেখুন আমি Pudding টা কেটে নিচ্ছি, কত সুন্দর পারফেক্ট হয়েছে। আমি যেমনটা চেয়েছিলাম একদম ঠিক পারফেক্ট হয়েছে, কোনো ভিতরে কোনো দানাদার ভাব ছিল না বা ছিদ্র ছিদ্র ছিল না, তা একদম পারফেক্ট হয়েছে। খেতেও খুব মজা ছিল, একদম সিল্কি অ্যান্ড স্মুথ। তো Pudding টা যেহেতু আমি কেটেই ফেললাম, তাই আমিও একটু এটা দিয়েই সকালের নাস্তা আমারটা সেরে নিলাম। Pudding দিয়ে রুটি খাওয়াটা হয়তো আপনাদের কাছে একটু অন্যরকম লাগতে পারে, তবে আমি নর্মালভাবেই নেই এটাকে, কারণ আমি মিষ্টি জাতীয় জিনিসটা খুবই পছন্দ করি। নর্মাল মিষ্টি দিয়েও আমি রুটিটা খেতে পারি। তো আমার আজকের নাস্তাটা এভাবেই হয়ে যায়। এরপর আব্বু চলে এসেছে, তো সে আম, লিচু, আপেল কত কিছু নিয়ে এসেছে তার নাতির জন্য। তো এগুলো তো খেতে আমার ছেলে খুবই পছন্দ করে, তার জন্য আরও বেশি করে নিয়ে এসেছে। তো আর আম্মু এইদিকে দেখুন কী করেছে, সে ভাজি, মুরগির মাংস এবং মাছের তরকারি পাঠিয়েছে যাতে আমার কোনো রান্না করার কষ্ট না হয়। তার জন্যই আপনাদের বলেছিলাম যে আমার কোনো কিছুই করতে হয়নি, আব্বু আসবে বলে যে আমি আলাদা করে কিছু করব সেটা আর করতে পারিনি। অবশ্য কষ্ট হবে বলেই আম্মু এইসব রান্না করে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এরপরে আমার ছেলে এই যে দুপুরে জুম্মার নামাজ পড়তে যাচ্ছে তার নানার সাথে।
তারা মসজিদে যাওয়ার পর আমি এইদিকে আমার টেবিলটা গুছিয়ে নিয়েছি খাবার দিয়ে। যেহেতু নামাজ পড়ে এসে আব্বু খাবার খেয়ে চলে যাবে, তো বেশি দেরি করবে না আজকে, তার জন্যই আমি ঝটপট করে সব কিছু গুছিয়ে নিয়েছি। আম্মু যা যা খাবার দিয়েছিল ওইগুলো সব গরম করেছি, আর আমি আমার বাসায় শুধু ভাত আর ডালটা রান্না করেছি। আসলে আমারও মন চেয়েছিল একটু ভালো মন্দ কিছু একটা রান্না করে আব্বুকে খাওয়াই, কিন্তু আম্মুই নিষেধ করেছিল যে না, কষ্ট হবে, শুধু শুধু ঝামেলার দরকার নেই। তো যাই হোক, এরপরে এই যে দেখুন আমার ছেলে আমার জন্য নামাজ পড়ে এসে জিলাপি নিয়ে এসেছে। তো সে আজকে মহা খুশি যে জিলাপি দিয়েছে তাকে। মসজিদ থেকে যদি এইরকম জিলাপি বা মিষ্টি দেয় তাহলে সে খুবই খুশি হয়ে যায়। এরপর ওই যে বলেছিলাম না দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আব্বু চলে যাবে, তো আব্বুর একটা কাজ ছিল সেজন্য সে চলে গিয়েছে তাড়াতাড়ি করেই। তো এই দিকে দেখুন আমার মেয়ে তার নানাকে কিভাবে করে ডাকছে, তো পিছন থেকেই সে দেখছে যে নানা চলে যাচ্ছে, তাই সে হাত দিয়ে ডাকছিল। তো আমারও খুবই খারাপ লাগে এই সময়টায় যে বাবা মা যখন আমাকে বাসায় রেখে বা বেড়াতে এসে যখন আমাদের রেখে চলে যায়, ওই মুহূর্তটা অনেক খারাপ লাগে। পৃথিবীর প্রত্যেকটা মেয়েরই হয়তো এই খারাপ লাগাটা থেকেই যাবে সারা জীবন। তারপরেও কিছু করার নেই, বাস্তবতা মেনে নিতেই হবে, এর মধ্যেই আমাদের সুখে থাকতে হবে, সব কিছুই মেনে নিতে হবে। তো যাই হোক, আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।